তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি বারংবার জানিয়ে আসছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে নয় তারিখের ডেট, পঁচিশে বৈশাখের ডেটে দাঁড়িয়ে এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে, অবশ্যই আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন প্রোভাইড করার জন্য। বিষয়টা হচ্ছে, অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে আপাতত আপনাদের ভ্যাকেন্সি রিলেটেড কিন্তু একাধিক জল্পনা সর্বত্র ছড়িয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু সর্বক্ষণই আমরা পাচ্ছি। সেখানে কখনো কিন্তু বলা হচ্ছে যে আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে, চাকরি প্রার্থীরা সেই নিয়ে কিন্তু দাবি জানাচ্ছেন। আবার কখনো কখনো কিন্তু খবর উঠে আসে যে বারো থেকে তেরো হাজারের বেশি কখনোই কিন্তু আমরা ভ্যাকেন্সি পাবো না আগামীতে ইন্টারভিউর সময় যে নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশানে। তো আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে ঠিক কতটুকু শূন্যপদে আমাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়ের উপরে প্রাথমিক শিক্ষা পর্ষদের কী বক্তব্য সেটা কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ্যে আনা সম্ভব হয়নি। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা অনবরত যেহেতু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কালেক্টের চেষ্টা করব। তাই আমরা কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম, তবে সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো ক্লিয়ারেন্স আমাদেরকে দেওয়া হয়নি। তবে যেটুকু খবর পেয়েছি, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আমাদেরকে বিশেষ কিছু আপডেট কিন্তু দেওয়া হবে বলে আশ্বাস পাওয়া গেছে। সেটা কিন্তু আগামী সপ্তাহের মোটামুটি সোম থেকে মঙ্গলবারের মধ্যে কিন্তু আপডেট আসার সম্ভাবনা রয়েছে। সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি যে অলরেডি কিন্তু নির্দিষ্ট সমীক্ষার রিপোর্ট রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। তাই নির্দিষ্ট সমীক্ষার রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এবং সেই অনুযায়ী ঠিক দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদেরকে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের সময় কতটুকু শূন্যপদ বা ভ্যাকান্সি বরাদ্দ করা যেতে পারে, এই বিষয়ে সম্পর্কিত কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করেছিলাম। সেই ইনফরমেশন কালেক্টের সময় আমাদেরকে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে যে আগামী সপ্তাহে মোটামুটি সোম থেকে মঙ্গলবারের মধ্যে এই বিষয়ের উপরে কিছু অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু আমাদেরকে দেওয়া হবে। এখনও পর্যন্ত সমীক্ষার রিপোর্ট থেকে কিন্তু ভ্যাকেন্সিটাকে আলাদা আলাদা করা হয়নি। কোন ইয়ারের tet পাস চাকরি প্রার্থীদেরকে কতটুকু ভ্যাকেন্সি দিয়ে নিয়োগের নোটিফিকেশন দেওয়া হবে সেটা এখনও পর্যন্ত কিন্তু সেপারেট করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই কারণে এখনও পর্যন্ত অ্যাকুরেট ইনফরমেশনটা কিন্তু পাওয়া সম্ভব হচ্ছে না। তবে যেটুকু আশ্বাস পাওয়া গেছে, আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসবে, যেখান থেকে আলটিমেটলি এটা বোঝা যাবে যে দু হাজার বাইশের tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য যারা দাবি জানাচ্ছেন এবং পঞ্চাশ হাজার শূন্যপদ ভ্যাকেন্সি প্রকাশের জন্য যারা দাবি জানাচ্ছেন, মূলত তাদের এই ভ্যাকেন্সিটা কতটা মান্যতা পেতে পারে, অর্থাৎ তাদের এই পঞ্চাশ হাজার শূন্যপদের যে ভ্যাকেন্সি প্রকাশের দাবি রয়েছে সেই দাবি কতটা মান্যতা পেতে পারে, আদৌ পঞ্চাশ হাজার শূন্যপদের ভ্যাকেন্সি প্রকাশের সম্ভাবনা রয়েছে কিনা, বা যদি সেই পঞ্চাশ হাজার শূন্যপদের নোটিফিকেশন প্রকাশ না করা হয় তাহলে এটি কতটুকু শূন্যপদ বরাদ্দ করা হতে পারে, এই বিষয় সম্পর্কিত কিছু ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া যাবে। সেটা কিন্তু আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আমাদের দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদেরকে আগে থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন। আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু আমরা পাবো এবং সেটার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তাই সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান, বিষয়টা সম্পর্কে একটু অ্যালার্ট থাকুন। তো এইটুকুই বলার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। এছাড়া আজকের ডেটে আদার্স কোনো ইনফরমেশন কিন্তু আপনাদেরকে দিতে পারলাম না। আমরা বারংবার চেষ্টা করছি যে ভ্যাকেন্সি রিলেটেড অ্যাকুরেট ইনফরমেশনটা কালেক্টেড, তবে সঠিক তথ্য না পাওয়ার কারণে এখনও পর্যন্ত সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে আশা রাখছি যে এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স আমরা পাবো এবং সেটা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিতে পারবো। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কোনো আদার্স ইনফরমেশন আমাদের কাছে নেই। যদি আপনাদের কাছে এই বিষয়ের উপরে কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া তথ্যের উপরে ভিত্তি করে আপনাদেরকে যতটা সম্ভব রিপ্লাই দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।